বৃষরাশির যারা প্রেমের সম্পর্কে জড়িত রয়েছেন, অর্থাৎ লাভ রিলেশনে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই জুলাই মাস কিন্তু বলতে পারেন একটা ইউটার্ন নেওয়ার মাস। কারণ রাশির অধিপতি শুক্র রাশির উপরই বিরাজমান, মানে পুরনো সম্পর্ক বা পুরনো খারাপ হয়ে যাওয়ার সম্পর্ক পুনরায় একটা জোড়া লাগার সম্ভাবনা কিন্তু এই জুলাই মাসে থাকছে। নিজেদের ভুলগুলোকে এই সময়কালে আপনারা বুঝতে পারবেন। পুরনো সম্পর্কে যত মতভেদ বা মতপার্থক্য ছিল সেই সমস্ত ভুল বোঝাবুঝিগুলোকে কিন্তু আপনারা ভুলে পুনরায় একটা কিন্তু প্রেমের সম্পর্ককে আবার একটা সুযোগ আপনারা কিন্তু এই জুলাই মাসে দিতে পারেন। তবে আপনাদের পার্টনারের মধ্যে কিন্তু কিছুটা ইগো থাকবে, তার কারণ বুধ আপনাদের থার্ড হাউসে রয়েছে। তবে আপনারা নিজেরা কিন্তু অত্যন্ত ঠান্ডা মাথায় বা অত্যন্ত বিচার বিবেচনা করে যে কোনো ডিসিশন নিতে সক্ষম হবেন। তার কারণ রাশির অধিপতি রাশির উপরই বিরাজমান, অর্থাৎ পার্টনারের সঙ্গে কিছুটা বলতে পারেন আপনাকে কিন্তু মানিয়ে চলতে হবে। তবে আপনার পার্টনার এবং আপনার উভয়ের মধ্যেই কিন্তু একটা পুনরায় সম্পর্কে আসার যে একটা মেন্টালিটি, সেটা কিন্তু এই জুলাই মাসে তৈরি হবে। এবং পার্টনারের সঙ্গে ঘোরাফেরা করার জন্য কিন্তু এই মাসটি যথেষ্ট ভালো। পার্টনারের সঙ্গে কাছে পিঠে কোথাও ঘোরাফেরা বা বাইরে কোথাও দেখা সাক্ষাৎ করা, এগুলোর প্রবণতা কিন্তু এই জুলাই মাসে প্রবল মাত্রায় থাকছে।